ইউনূস স্যারকে কেন আপনারা এরকম ভাবে বিতর্কিত করার চেষ্টা করছেন? দেশের মানুষের আস্থা আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের স্যারের সকল উপদেষ্টার এই কিছু কিছু উপদেষ্টার অতি বাগ্মিতা, বেশি কথা বলা এবং যার যেটা কাজ নয় তার সেই সমস্ত কথা বলা। আরে ভাই, আপনার যে কাজ সেটা বলেন, কিন্তু কতিপয় উপদেষ্টা অতি কথন, যাদেরকে দেশের মানুষ চিনেও না জানেও না, আবার কিছুক্ষণ পরেই কথাবার্তা প্রত্যাহার করার যে মানসিকতা, এগুলো করে দয়া করে কনফিউশন সৃষ্টি করবেন না। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্ব, বাংলাদেশ সেনাবাহিনী এই জাতির গর্ব, জনগণের প্রয়োজনে ৭১-এও ছিল এবং আমাদের যত প্রাকৃতিক দুর্যোগ দুর্বিপাক হয়েছে সব সময় ছিল, ৯০ আমাদের সাথে ছিল। এইবার জুলাই মাসের এর আগস্ট মাসেও এই সেনাবাহিনী প্রমাণ করেছে তারা জনগণের প্রতিপক্ষ নয়, জনগণের বন্ধু। ডক্টর ইউনূস সাহেবকে যদি আমরা ধরি, উনি ৯৯.৯, আর আপনারা সবাই মিলে 001%। কাজেই মনে রাখবেন, কেউ ডক্টর ইউনূস হওয়ার চেষ্টা করবেন না। উনার মুখ দিয়ে এখন পর্যন্ত উনি কোনো কথা বলেন নাই। উনার প্রেস সেক্রেটারি বলে, উনার উপদেষ্টা বলে, বিশেষ সহকারী বলে, কতক্ষণ পরে আবার সেটা ডিলিট করে দেয়। মানে আমরা একটা মগের মুল্লুকের মধ্যে পড়ে গেছি। এটা তো হতে পারে না। There should be someone spokesman of the government, যে কথা বলবে, যার কথার মধ্যে কন্টিনিউটি থাকবে, যার কথার মধ্যে সাস্টেনেবিলিটি থাকবে, যার কথার মধ্যে কনসিস্টেন্সি থাকবে। এটি কি? এক একজন এক একজন বড় সাহেব, ওনারা ভালো শিক্ষিত মানুষ, যেখানে ছিলেন ওখানে থাকেন, ওখানে থাকেন, আপনাদেরকে ওই দেশের মানুষ সম্মান করবে। আপনারা বাংলাদেশে কি করেছেন? আপনারা একজন বাংলাদেশে কি করেছেন? একজন প্রতিরক্ষার সাইট নাকি দেখেন, উনি লতিফুর রহমান সাহেব যখন প্রধান উপদেষ্টা ছিলেন, ওই সময় সে কয়েকদিন পিএসগিরি করেছেন। লতিফুর রহমান সাহেব প্রধান উপদেষ্টা থেকে চলে গেছেন, উনি বিদেশ চলে গেছেন। এতদিন পরে আবার উনি এসে উনি এখন আমাদের প্রতিরক্ষা দেখবেন। আরে বাবা, আরে বাবা, এই দেশে কি আর কোনো লোক নাই? এতদিন বলছেন মানবিক করিডোর, অমুক করিডোর, তমুক করিডোর, এখন বলে কি আমি এগুলি বলি নাই, আমরা আলোচনাই হয় নাই। এই আলোচনাটা আনলেন কেন তাহলে? এই কনফিউশন তৈরি করলেন কেন তাহলে? আপনাদের সম্পর্কে এই সরকারের সিদ্ধান্তহীনতা, আপনাদের মধ্যে দ্বিচারিতা, এই সমস্ত কথা, এগুলো তো পতিত আওয়ামী লীগের কাজ। আওয়ামী লীগ যা মুখে বলে করে আরেকটা, এটা আমরা বিশ্বাস করি। বাংলাদেশের মানুষ জানে যে আওয়ামী লীগ মুখে যেটা বলে ওইটা করে না, করবে কিন্তু আরেকটা। আপনারাও শুরু করেছেন তাই, আপনারা যা ইচ্ছা তাই মনে হচ্ছে আপনারটা মনে হচ্ছে আপনাদের মানে পৈতৃক সম্পত্তি, বাংলাদেশের ভিতর দিয়ে কেউ যাবে আসবে, আপনারা সিদ্ধান্ত নেবেন, জনগণের কোনো দায় নাই। যেমন পতিত বা পলায়নকৃত স্বৈরাচার করত, কিন্তু আপনারা এই সমস্ত দায় ইউনূস স্যারের ঘাড়ে চাপাচ্ছেন। আপনারা ইউনূস স্যারকে আপনারা বিতর্কিত করার জন্য এই উপদেষ্টা কাউন্সিলের অনেক সদস্য জড়িত। আজকে কেন আন্দোলন হবে?
এই উপদেষ্টাদের বিরুদ্ধে কেন আন্দোলন হবে? কারণ আইন আদালতকেও আপনারা বিশ্বাস করেন না। আইন আদালত যখন আপনাদের পক্ষে যায়, শেখ হাসিনার সময় যেমন ছিল তখন খুব ভালো, আপনাদের বিপক্ষে যখন যায় তখন আপনারা ফেসবুকে স্ট্যাটাস দেন। এটি কি? এগুলো তো শেখ হাসিনার মানসিকতা, এগুলো শেখ হাসিনার মানসিকতা। আপনারা এগুলো করেন কেন? আপনাদের মধ্যে তো আপনারা লেখাপড়া জানা মানুষ, নিজেরা নিজেদেরকে খুব শিক্ষিত মনে করেন, আচরণটা শিক্ষিত মানুষের মতো করেন, তাহলে দেশের মানুষ আশা রাখবে, বিশ্বাস রাখবে। আপনারা এটা কি করছেন? এই দেশের মুক্তিযুদ্ধ হয়েছিল, 30 লক্ষ মা বোন শহীদ হয়েছিল, আমাদের 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমাদের স্বাধীনতা অর্জন হয়েছে। এখন মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডাররা যদি আইসা বলতো আমরা এখন দেশ চালাবো, কি অবস্থা হইতো? 90-এর যদি খায়রুল কবির খোকন, আমানুল্লাহ আমানরা বলতো এই দেশ এখন আমরা চালাবো, কি অবস্থা হইতো? 52-র ভাষা আন্দোলনের পরে বরকত রফিক জব্বারের আব্বা আম্মা যদি আইসা বলতো আমরা এখন দেশ চালাবো, 69-এর Ganobhyutthan এর পরে যদি আমাদের মাহবুল্লাহ ভাইরা বলতো আমরা এখন দেশ চালাবো, তোমরা যাও, কি অবস্থা হইতো? সব সময় আন্দোলন সংগ্রামে ছাত্র জনতা মাঠে থাকে। তার পরবর্তীতে দেশের জনগণ সিদ্ধান্ত নেয় কাদেরকে দেশ পরিচালনার দায়িত্ব দিবে।